আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিমা তাসলিমান কাসীরা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আলোচনা শুনছেন, আল কোরআন থেকে যে কথাগুলি বলি আপনারা আল কোরআনের দার্স যারা শুনেন, প্রচার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সকলকেই আল্লাহ তাআলা জাযাতুল খায়র দান করুন। আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের যে সমস্ত আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের প্রতি সতর্ক বার্তা দিয়েছেন এবং তাদের প্রতি আল্লাহ তাআলা উপদেশ দিয়েছেন, এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে সূরা বাকারার সাতচল্লিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের প্রতি যে অনুগ্রহ করেছিলেন এবং তাদের প্রতি আল্লাহ তাআলার সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। আমরা জানি ইহুদিরা একটা সময় পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি ছিল। কুরআনুল কারীম তাদেরকে সেই শ্রেষ্ঠত্বের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। এই আলোচনাটা সূরা বাকারাতে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে মদিনায় ছিলেন, মদিনায় কিন্তু অনেক ইহুদিদের বসতি ছিল এবং এই ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিন্তু প্রাথমিকভাবে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে তারা সেই চুক্তিকে ভঙ্গ করেন এবং গুরুতর অপরাধ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইহুদিদের পূর্বের সময়কালের কথা স্মরণ করে দিয়েছিলেন যাতে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্যায় অন্যায় আচরণ না করে। পরবর্তীকালে কোরআনে কারিমে আমাদের কাছে আজও সেই নসিহতনামা আছে। বর্তমান যুগের যে সমস্ত ইহুদিরা ইসরায়েলি নেতা নেতানিয়াহুর গোষ্ঠী যে ইসরায়েল স্টেট যারা প্রতিষ্ঠা করতে চায় বা প্রতিষ্ঠা করেছে, মুসলমানদেরকে তাদের মাতৃভূমি থেকে উৎখাত করেছে, সেই সকল ইহুদিদের প্রতি আল্লাহ তাআলার সতর্কবার্তা। আমরা জানি পৃথিবীর সকল ইহুদিরাই কিন্তু ইসরায়েলকে সমর্থন করে না। শান্তিপ্রিয় অনেক ইহুদি আছে যারা আহলুল কিতাব, তারা পূর্বেকার জমানার কিতাবকে অনুসরণ করে।
তাদের ব্যাপারে মুসলিমদের ভালোবাসা থাকবে। যে সকল ইহুদি এবং খ্রিস্টানরা মুসলিমদের প্রতি আন্তরিক হবে, ভালোবাসা পোষণকারী হবে, মহব্বতকারী হবে, তাদের সাথে কোনো তাদের সাথে কোনো শত্রুতা মুসলমানদের নেই। বন্ধুগণ, চলুন আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদেরকে কি বলছেন। আমি মনে করি প্রত্যেক শান্তিপ্রিয় ইহুদি যারা আছে তাদের এই কোরআনের এই আহ্বানের প্রতি একটু মনোযোগ হওয়া উচিত। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। হে বনি ইসরাঈল, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈলের সন্তানেরা, হে ইসরাঈলের সন্তানেরা, উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, তোমরা স্মরণ করো, জামা মুযাক্কার হাজির ইস্তিগা, উযকুরু নি'মাতিয়া, যে নিয়ামত তোমাদেরকে দেওয়া হয়েছে, আল্লাতী আন'আমতু আলাইকুম, আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তোমাদেরকে নিয়ামত দিয়েছিলাম, ওয়া আন্নী, আর আমি তোমাদেরকে করেছি ফাদ্দালতুকুম, মানে সবচেয়ে সবচাইতে মর্যাদাপূর্ণ, আলাল আলামিন, মানে এই বিশ্বময়, মানে সমস্ত পৃথিবীতে ইহুদিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সম্মান দিয়েছিল, তারা একটা শ্রেষ্ঠত্বের আসনে অধিষ্ঠিত ছিল।
একটা জিনিস।
তাফসিরে এসেছে কি শ্রেষ্ঠত্ব ছিল। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি ইহুদিদের শ্রেষ্ঠত্বের ব্যাখ্যা করেছেন যে ইহুদিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। এক নাম্বার হচ্ছে আহ নবুয়ত, মানে অগণিত পয়গাম্বর নবী আম্বিয়া কেরাম ইহুদিদের মধ্যে এসেছেন। দুই নম্বর শ্রেষ্ঠত্ব হচ্ছে নবুয়তের পাশাপাশি তাদেরকে মুলুকিয়াত দেওয়া হয়েছিল, মানে রাজত্ব দেওয়া হয়েছিল, যে এই আয়াতে কারিমা প্রমাণ করে যে তারা ওয়ার্ল্ড মানে নিয়ন্ত্রণ করতেন, বিশ্ব নিয়ন্ত্রণ করতেন। ফাদ্দালতুকুম আলাল আলামিন, মানে আলামিন মানে বিশ্বময়, মানে তারা এমন একটা মর্যাদায় ছিল যে সমগ্র বিশ্ব ব্যবস্থা তারা পরিচালনা করত। কোরআন দ্বারা স্বীকৃত বন্ধুগণ। কিন্তু এই ফিলোসফিটাই, এই আদর্শটাই বর্তমানে যে সমস্ত ইহুদিবাদ, জায়নবাদ জাতিগোষ্ঠী আছে, তারা আল্লাহর কিতাবকে বাদ দিয়ে, আল্লাহর কিতাবের আহ্বানকে বাদ দিয়ে তারা সেকুলার সিস্টেমে, ধর্মনিরপেক্ষ সিস্টেমে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চায়, যেটা শিরিক।
বন্ধুগণ, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান, সেই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন, মানে সেই দিনকে ভয় করো যেদিন কোনো প্রাণী কোনো বিনিময়ে দিয়ে, লা তাজজি, কোনো বিনিময় দিয়ে কোনো প্রাণী নিরাপত্তা লাভ করতে পারবে না, শাইআ মানে কোনো কিছু দিয়ে, ওয়ালা ইউকবালু, ওয়ালা ইউকবালু আর কিছুই গ্রহণ করা হবে না, ওয়ালা ইউকবালু আর কিছুই গ্রহণ করা হবে না, মিনহা শাফাআত, মানে মানে কারো থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, মানে সেই দিন কিয়ামতের দিনের কথা বলা হয়েছে।
রে আর নিবো গা রে বালা নিবো।
ওয়ালা ইউখাযু মিনহা, আর কারো থেকে কোনো বিনিময় আদলুন, কারো থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, ওয়ালা হুম ইউনসারুন, আর কেউ কাউকে সাহায্য সহযোগিতা করতে পারবে না। আর এখন প্রশ্ন হচ্ছে যে ইহুদিদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বলেছেন সেই দিনকে ভয় করার জন্য? কারণটা হচ্ছে ইহুদিরা পরকালের ব্যাপারে তাদের আকীদা, তাদের ভ্রান্ত কিছু ধারণা ছিল। যেরকম তারা মনে করত যে পরকালে তারা যেহেতু শ্রেষ্ঠ জাতি, তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে মানে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই শ্রেষ্ঠত্বের কারণে তারা পরকালে বিচারের সম্মুখীন হবে না। আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দিচ্ছেন, তারা এখনো যে সমস্ত ইহুদিরা আছে তারা এই আকীদা পোষণ করে, তারা মনে করে মানে দেয়ার আর মানে তারা দেয়ার আর ওয়াল স্ট্রেংথ, তারা সকলেই শক্তিশালী, ওয়েলথ, তারা সকলেই রিচ, তারা ধনী, তারা শৌর্য বীর্যের অধিকারী। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মানে কিচ্ছু করবে না, এটা তাদের আকীদা, তাদের সে ভ্রান্ত আকীদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে খণ্ডন করেছেন। কোনো বিনিময়, কোনো টাকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে কারো কাছ থেকে কোনো নেবেন না, প্রত্যেকেরই আমল অনুযায়ী হিসাব নিকাশ আপনার বুঝিয়ে দিবেন। বন্ধুগণ, এরপরে এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদেরকে সেই কষ্টময় সময়ের কথা স্মরণ করে দিয়েছেন, যে কষ্ট, যে দুর্যোগ তারা ফেরাউনের কবলে থেকে অত্যাচারিত হয়েছিল। কি সে অত্যাচার? আল্লাহ পাক বলছেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরাউন, আর আমি তোমাদেরকে নাজ্জাইনাকুম মুক্তি দিয়েছিলাম, মিন হইতে আলি ফিরাউন মানে ফিরাউনের বংশ থেকে, মানে ফেরাউনের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, সেই নিপীড়ন থেকে তোমাদেরকে আমি মুক্তি দিয়েছিলাম। ফেরাউন তোমাদের কি করতো? ইয়াসুমুনাকুম সুআল আযাব, ফেরাউন তোমাদেরকে কষ্টদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি দিত। ইউযাব্বিহুনা আবনাআকুম, ফেরাউন তোমাদের সন্তানগুলিকে জবাই করে ফেলত, তোমাদের পুত্রদেরকে জবাই করে ফেলতো, তোমাদের শিশুদেরকে শিশু পুত্রদেরকে জবাই করে ফেলতো। ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, আর তোমাদের কন্যা সন্তান যারা ছিল তাদেরকে জীবিত রাখত। ওয়াফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম, আর এই আযাব, এই কষ্ট তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ছিল। বন্ধুগণ, বর্তমান যুগের ইহুদিদের ঔদ্ধত্য সীমাহীনভাবে বেড়ে গিয়েছে। আমি শান্তিপ্রিয় ইহুদি যারা আছে তাদেরকে আমি বলবো, কোরআনের সেই নসিহাগুলো আপনারা গ্রহণ করুন, জায়নবাদ ইহুদিবাদ প্রত্যাখ্যান করুন এবং আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথা অনুসরণ করুন, আদর্শ গ্রহণ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলুল বাইত, আহলুল কিতাব যারা আছে তাদেরকেও সত্য পথ হেদায়েত দান করবেন আল্লাহ যদি চান। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।